আজকে অর্ধেক দামে দিতেছি।
অর্ধেক দামে?
জি, অর্ধেক দামে।
ধরেন যেটার দাম 10,000 ওইটা পাবে 5,000-এ।
জি, 5,000-এ পাবে।
যেটার দাম 9,000 ওইটা 4,500।
জি, 4,500।
দেখ ওয়াও, দেখেন গ্লেজটা জাস্ট দেখেন কতটা চমৎকার ডিজাইনের মধ্যে হবে।
অন্য দিয়ে বাধাই করা।
ভাই এগুলা মানে কোন কোন দেশের কম্বল আছে?
আমাদের কাছে কাশ্মীরি কম্বল আছে, ফ্রান্স আছে, ইন্ডিয়া আছে, আপনার কাতারের কম্বল আছে।
ভাই কোরিয়ান কম্বল নাই?
জি, কোরিয়ান কম্বল আমাদের কাছে আছে।
মানে কোরিয়া এগুলা কয় কিলোর মধ্যে হবে?
জি, এগুলো 5 কেজির ভিতরে হবে।
আচ্ছা, 5 কেজির মধ্যে কিন্তু হবে।
4,000 টাকা আমাদের কাছে কম্বল আছে।
3,000 টাকায় আছে, 2,000 টাকায় আছে।
3,000 টাকায়ও আছে। 2,000।
আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন?
জি ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই দেখতেছি সুন্দর সুন্দর কম্বল নিয়ে এসেছেন, এগুলা বিদেশি কম্বল?
জি, আমরা বিদেশি কম্বল নিয়ে আসছি। জি, বিদেশি কম্বল অর্ধেক দামে।
ওরে ভাই দেখেন বিদেশি কম্বল কিন্তু চলে আসছে দর্শক। প্রবাসী ভাইরা কিন্তু কষ্ট করে আর বিদেশ থেকে কম্বল আনতে হবে না। ভাই কালেকশন আছে তো?
জি, আমাদের কাছে অনেক ধরনের কালেকশন আছে দেখেন।
ওরে ভাই একটা থেকে একটা দেখে মাথা নষ্ট কালেকশন।
জি, মাথা নষ্ট কালার।
ভাই কয় টাকা কয় টাকা কম্বল আছে?
ভাই আজকে অর্ধেক দামে দিতেছি।
অর্ধেক দামে?
জি, অর্ধেক দামে।
ধরেন যেটার দাম 10,000 ওইটা পাবে 5,000-এ।
জি, 5,000-এ পাবে।
যেটার দাম 9,000 ওইটা 4,500।
জি, 4,500।
দেখেন দর্শক, মানে একেবারে চমৎকার সব ডিজাইনের কিন্তু কম্বল আজকে আপনাদেরকে দেখাবো। যারা কম্বল নিতে চান শীতের অস্থির শীতে স্বস্তির জন্য। আরে বাপরে বাপ ভাই, এটা তো একবার স্বর্ণ দিয়ে বাধাই করা মনে হয়।
জি, এটা স্বর্ণ দিয়ে বাধাই করা।
ওয়াও, দেখেন গ্লেজটা জাস্ট দেখেন কতটা চমৎকার ডিজাইনের মধ্যে হবে। ভাই এগুলা মানে কোন কোন দেশের কম্বল আছে?
আমাদের কাছে কাশ্মীরি কম্বল আছে, ফ্রান্স আছে, ইন্ডিয়া আছে, আপনার কাতারের কম্বল আছে।
ভাই কোরিয়ান কম্বল নাই?
জি, কোরিয়ান কম্বল আমাদের কাছে আছে।
মানে কোরিয়ান কম্বলও কিন্তু দর্শক আপনারা কিন্তু পাবেন। যারা কম্বল নিতে চান কম দামে, অবশ্যই হোলসেলারের সন্ধান চান, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা দেখেন। খুব চমৎকার ডিজাইনের মধ্যে কিন্তু হবে। ভাই এগুলো কয় কিলোর মধ্যে হবে?
জি, এগুলো 5 কেজির ভিতরে হবে।
আচ্ছা, 5 কেজির মধ্যে কিন্তু হবে। এগুলার প্রাইসটা কেমন হবে ভাইয়া?
এগুলোর রেগুলার প্রাইস ছিল আপনার 6,000 টাকা, কিন্তু আমরা অফার দিতেছি 4,950 টাকায়।
মাত্র মাত্র 4,950 টাকায় কিন্তু দর্শক এই সুন্দর সুন্দর কম্বলগুলা কিন্তু আপনারা পাবেন। ভাই আপনাদের কাছে 4,000 টাকায় কোনো কম্বল আছে?
জি, 4,000 টাকা আমাদের কাছে কম্বল আছে।
3,000 টাকায় আছে?
3,000 টাকায়ও আছে।
2,000 টাকায় আছে?
2,000 টাকাও দেওয়া যাবে।
ওরে ভাই দেখেন মানে কি রকমের কম্বল আপনারা চান, অবশ্যই কিন্তু স্ক্রিনে ভাইদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু চমৎকার। তবে 5 কেজির এই যে স্পেশাল কালেকশন আসছে, এগুলার প্রাইস কিন্তু ভাইয়েরা আপনাদের জন্য রাখতেছে হলো কত টাকা?
4,950 টাকায়।
মাত্র মাত্র 4,950 টাকায় কিন্তু পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে অবশ্যই দ্রুত কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। ভাই শীত আসলে কি দাম বাড়বে নাকি?
জি, শীত আসলে আপনার কম্বলের দাম বেড়ে যায়, তাই এখন আপনাদের কালেকশন নেওয়া উচিত।
আচ্ছা, এখনই কিন্তু আপনাদেরকে অর্ডার করা উচিত। শীত আসলে কিন্তু কম্বলের দাম কিন্তু বেড়ে যায়। যার যেটা ভালো লাগবে অবশ্যই দ্রুত কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ওয়াও, প্রত্যেকটা কালার কিন্তু দেখেন ভাই, এগুলো সিঙ্গেল পার্ট হবে না ডাবল পার্টের মধ্যে?
এগুলো ডাবল পার্টের ভিতরে হবে।
আচ্ছা, দেখানো যাবে?
জি, অবশ্যই দেখানো যাবে।
ওকে, অবশ্যই কিন্তু দেখানো যাবে।
আমরা কিন্তু একবার, ওরে ভাই রুটির মতো খুলে গেল।
জি, রুটের মতো খুলে গেছে, দুই পার্ট।
দুই পার্ট, এক পার্টের কম্বল হবে না ভাই?
জি, এক পার্টের কম্বলও দেওয়া যাবে, 6 কেজির কম্বলও হবে।
6 কেজির কম্বল হবে। ওয়াও, দেখেন সুন্দর সুন্দর ডিজাইনগুলো পাবেন। যারা নিতে চান কম দামে কম্বল অবশ্যই দ্রুত কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভাই আপনাদের কাছে কোনো কোরিয়ান কম্বল হবে?
জি, কোরিয়ান কম্বলও দেওয়া যাবে, অবশ্যই দেখানো যাবে।
দেখানো যাবে? 3 কেজি লাগবে কিন্তু আমার।
জি, 3 কেজি দেওয়া যাবে।
ওয়াও, দেখেন 3 কেজির মধ্যে যদি নিতে চান কালেকশনগুলো আমরা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার 3 কেজির ভিতরে কোরিয়ান কম্বল।
আরে ভাই একবার গ্লেজ তো দেখি, একবার মাথা নষ্ট গ্লেজ।
জি জি, কোরিয়ান কম্বল এটা।
এটা কি কোরিয়ান? আচ্ছা, এটা কিন্তু কোরিয়ান কম্বল কিন্তু হবে। দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো পাবেন। যারা প্রাইসটা কমের মধ্যে ভালো মানের চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এই পিঠ ওপিঠ কি সেম ডিজাইন?
জি, সেম ডিজাইন।
ওয়াও, চমৎকার। এগুলোর প্রাইস কত ভাই?
এগুলোর প্রাইস হচ্ছে 3950 টাকায়।
কালার কয়টা হবে?
কালার, বিভিন্ন কালার দেওয়া যাবে।
ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে হবে তাই তো?
জি, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা কালারটা দেখিয়ে দিব।
আচ্ছা, এই ফাঁকে আমাকে একটা বিষয় জানাবেন, আপনার কাছে যারা কম্বল কিনতে আসবে আপনার দোকানে কিভাবে আসবে?
জি, আমাদের তো শপ হচ্ছে আপনার ঢাকা শ্যামলীতে, শ্যামলী টাওয়ার কমপ্লেক্স মার্কেটের নিচতলা, ঢাকা বাজার।
ওকে, ঢাকা বাজারে এসে কিন্তু দর্শক আপনারা এই কম্বলগুলো কিন্তু নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন এবং পারফেক্ট একটা কম্বিনেশনের কিন্তু এই কম্বলগুলো অর্ডার করতে পারবেন। অ্যাডভান্স কত লাগবে?
জি, আমাদেরকে কোনো টাকা অ্যাডভান্স দিতে হবে না।
Cash on delivery?
G, cash on ডেলিভারিতে।
মাল হাতে পাবো, গায়ে দিব, ওয়াও, দেখেন মানে কতটা সুন্দর ডিজাইনগুলা।
তারপর টাকা দিবেন, তারপর টাকা দিবেন।
যার যেটা ভালো লাগে স্ক্রিনে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখনই যোগাযোগ করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।